কি লাগতেছে?
গরম।
গরম লাগতেছে। আমি তোমাদেরকে ছুটি দিয়ে দেবো, শুধু একটা উদাহরণ দিব। কি দিব? একটি উদাহরণ দিব। এখন কি তোমাদের ভালো লাগতেছে না কষ্ট লাগতেছে বলো? তোমাদের কি আরাম লাগতেছে নাকি কষ্ট লাগতেছে? কার কার কষ্ট লাগতেছে হাত তুলে দেখাও। এই জাহান্নামে এর চাইতে কোটি কোটি গুণ কষ্ট হবে। এবার বুঝছো?
জি।
আর তোমরা কি জান্নাত চাও না জাহান্নাম চাও?
জান্নাত।
জাহান্নামের মধ্যে ফ্যান নাই, কারেন্ট নাই, লাইট নাই, অন্ধকার রুম থাকবে। কি রুম? অন্ধকার রুম থাকবে, গরম আর গরম। সামান্য 5 মিনিট গরম সহ্য করতে পারো না, 5 মিনিট গরম তোমরা সহ্য করতে পারো না। তাহলে কবরে যেখানে ফ্যান নাই, এসি নাই, লাইট নাই, আছে? হ্যাঁ, এই কিছুদিন আগে আমরা একটা লোক, আমি জানাজা দিলাম না, ওই যে আনাসের দাদা না কি হয় দাদা, হ্যাঁ, হাজী সালাউদ্দিন সাহেব, তারা কবরে রাখা হয়েছে না?
জি। জি। জি।
লাইট দিছে কবরের মধ্যে, ফ্যান দিছে, এসি দিছে? কবর কি?
অন্ধকার।
অন্ধকার, লাইট নাই, এসি নাই, ফ্যান নাই, আছে? নাই। তাহলে কবরে কিভাবে সহ্য করবা বলো, যেখানে কোটি কোটি বছর থাকতে হবে? তোমরাই বলো। জান্নাতে হচ্ছে সুখ শান্তি আরামায়েশ, যেখানে লাইট আছে, ফ্যান আছে, এসি আছে, সোফা আছে, ভালো ভালো খাবার আছে, তুমি যা চাইবা সব আছে, আইসক্রিম আছে, ঠান্ডা পানি আছে, তোমার যেগুলো পছন্দ ওগুলো চাও আমার তো সাথে সাথে উপস্থিত হয়ে যাবে। ওই রান্না করবে না, রান্না করে নিয়ে এসে পড়বে অটোমেটিক। এখানে কিছু খাবার খেতে হলে রান্না করতে হয় না, আবার দোকানে গেলে কিন্তু রান্না করতে হয় না, দোকান থেকে হোটেল থেকে টাকা দিয়ে নিয়ে আসে, ঠিক কিনা?
জি। জি।
এরকম তোমার যা খেতে মন চাবে সাথে সাথে ওইটা হয়ে যাবে। ধরো আকাশ দিয়ে একটা পাখি যাচ্ছে, আকাশ দিয়ে কি যাচ্ছে?
পাখি।
পাখি। তোমার মনে চাইছে এই পাখিটা খাইবা, সাথে সাথে ওইটা রান্না হয়ে তোমার সামনে চলে আসবে, রান্না হয়ে চলে আসবে। তারপর আমরা দুনিয়াতে খাই, আমাদেরকে ওয়াশরুমে যাওয়া লাগে না, টয়লেটে যাওয়া লাগে না। যারা জান্নাতে যাবে তাদের কোনো ওয়াশরুম নাই। তোমার ডেক দাও না খাবারের পরে? ডেক দাও কিনা?
জি।
ডেক দিবা, সব হজম হয়ে যাবে, চলে যাবে। ওই টয়লেটে গিয়ে টয়লেট করা লাগবে না। আবার ডেক দিবা, আবার খেতে পারবা। টয়লেটে যাওয়া দরকার নাই, টয়লেটে যাওয়ার সিস্টেম নাই, টয়লেটে যাওয়া দরকার নাই, এটা সিস্টেম আল্লাহ তাআলা ই করে দিচ্ছে। ডেক দিলেই সব শেষ হয়ে যাবে, আবার খেতে পারবা। আবার ডেক দিবা, সব চলে যাবে, আবার খেতে পারবা। ওই বারে বারে টয়লেটে যাওয়া লাগবে না। টয়লেটে একটা কষ্ট না?
জি।
হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ তাআলা দূর করে দিচ্ছে জান্নাতীদের জন্য। জান্নাতীদের জন্য এই কষ্টটা দূর করে দিচ্ছে। তুমি অনেক খাইবা, তো টয়লেট দরকার পড়বে না, কিন্তু ওইখানে টয়লেট নাই। তুমি ডেক দিবা, খাবার চলে যাবে, পেটে যে খাবারটা থাকবে ওটা কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। টয়লেটের প্রয়োজন নাই, ডেক দেওয়ার সাথে সাথে সব শেষ, আবার খেতে পারবা, তোমার যত খেতে মনে চায়। কিন্তু দুনিয়াতে একটু কষ্ট করতে হবে, দুনিয়াতে কষ্ট করতে হবে।
কি কষ্ট করতে হবে? আল্লাহর হুকুম, নবীজির আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে। আল্লাহর হুকুম মানতে হবে, নবীজির হুকুম মানতে হবে। আল্লাহ নবীজি কি বলছে? বলছে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য, রমজানে রোজা রাখার জন্য, টাকা হলে হজ করার জন্য মক্কা মদিনায় গিয়ে, তারপরে টাকা বেশি হলে যাকাত দেওয়ার জন্য বলছে। কি দেওয়ার জন্য বলছে? যাকাত। যারা গরিব অসহায় তাদেরকে সাহায্য করতে বলছে। আমাদের মাঝে অনেক গরিব অসহায় আছে না? তুমি একটু বড় লোক, তোমার কাছে দেখবা 20 টাকা 50 টাকা আছে, যারা গরিব তার কাছে 5 টাকাও নাই, এরকম দেখো কিনা? তো যারা গরিব তাদেরকে এরকম সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। বুঝতে পারছো? তাহলে তারপর কি করতে হবে? মা বাবার কথা শুনতে হবে। আল্লাহ কি বলছেন? মা বাবার কথা শুনতে বলছেন। তাহলে তোমাদেরকে মা বাবার কথা শোনা লাগবে না? লাগবে কি না? তুমি তোমাদের মা বাবার কথা শোনো না, তোমরা মোবাইল টিপতে থাকো, তোমরা গেম খেলতে থাকো, তোমরা বাইরে ঘুরতে থাকো। মা বাবা বলে একটা, তোমরা করো আরেকটা। তাহলে কি মা বাবার কথা শুনলা? মা বাবা বলে তুমি ঘুমাও, তুমি বলো আমি ঘুমাবো না। মা বাবা বলে মোবাইল টিপো না, তুমি কও আমি মোবাইল টিপবো। তাহলে কি মা বাবার কথা শুনলা? তা মা বাবার কথা যদি না শোনো তাহলে আল্লাহর কথা শুনলা তুমি? শুনলো না। আল্লাহ বলছে মা বাবার কথা শোনো, কিন্তু তুমি মা বাবার কথা শুনলা না, তাহলে আল্লাহর কথা শোনা হইলো না। হইলো? আল্লাহর কথা শোনা হইলো?
না।
বলো, তোমরাই বলো। আল্লাহ বলছে কি মা বাবার কথা শুনতে, তাহলে তুমি যদি মা বাবার কথা না শোনো তাহলে আল্লাহর কথা অমান্য করলে না? আর আল্লাহর কথা যদি অমান্য করো তাহলে জান্নাত পাইবা? কি পাইবা? জাহান্নামে। যেরকম এর চাইতে বেশি কষ্ট করতে হবে, এর চাইতে কি করতে হবে? বেশি কষ্ট করতে হবে। যেমন ধরো দরজা যদি জানালাগুলো আলো লাগাই দেয় আর গরম বেড়ে যাবো না? বাড়বে কিনা বলো?
জি।
মা বাবা যা বলে তা শুনবা?
জি।
এই কে কে শুনবা বলো? মা বাবা যা বলে তা শুন, বলো। মা বাবা যা বলে তা শুনবো, তা মানবো।
মা বাবা যা বলে তা শুনবো, তা মানবো।
মা বাবা যা বলে তা শুনবো, তা মানবো, তাহলে আমরা জান্নাত পাইবো। আর যদি মা বাবার কথা না শুনি তাহলে আমরা জান্নাত পাইবো না, আমাদেরকে জাহান্নামে যেতে হবে, যেখানে কষ্ট কষ্ট কষ্ট। আমরা কষ্ট চাই না, আমরা কষ্ট চাই না, আমরা কষ্ট চাই না। আমরা সুখ শান্তি চাই, আমরা সুখ শান্তি চাই, আরামায়েশ চাই, আমরা জান্নাত চাই। আমরা মা বাবার কথা শুনবো, মা বাবা যা বলে তা শুনবো।
শুনবো। মা বাবা যা বলে তা শুনবো।
মা বাবা ঘুমাতে বললে ঘুমাবো,
মা বাবা ঘুমাতে বলে ঘুমাবো।
মোবাইল ধরতে না বললে মোবাইল ধরবো না,
মোবাইল ধরতে না বলে মোবাইল ধরবো না, পড়ালেখা করবো।
পড়ালেখা করব। এই রুমের সামনে যদি আগুন জ্বলে চারো সাইড দিয়া, তাপটা আরো বেড়ে যাবে না? গরমে তাপটা বেড়ে যাবে না?
জি।
জি।
বাড়বে কিনা বলো?
পারবে।
এই যে আমরা যে রুমটাতে বসছি, এই রুমের আশেপাশে যদি আগুন জ্বলে ধাউ ধাউ করে, গরম কি বেড়ে যাবে না?
জি।
তাই ধরো তোমার এই রুমটা জাহান্নাম, তোমার চারপাশ দিয়া আগুন ধরবে, আগুন কি ধরবে? আগুন ধরবে দাউ দাউ, তখন তাপটা আরো বেড়ে যাবে না? এরকম তাপ বেড়ে যাবে আর কষ্ট বেশি হবে। তারপর তুমি খেতে চাইবা না, ক্ষুধা লাগবে না, কি ফল দিবে? জাকরুম ফল দিবে, কাঁটাদার ফল খাইবা খিদায়, ক্ষুধা লাগলে তাড়াতাড়ি খেয়ে ফেলি না আমরা, খেয়ে ফেলবা, গলা আটকা পড়ে যাবে।
জাকরুম ফল।
তারপর পানি চাইবা আল্লাহর কাছে, ফেরেশতারা পানি এনে দিবে, গরম পানি, টকবক গরম পানি। কি পানি?
টকবক গরম পানি।
টকবক গরম পানি। খেতে পারবা?
পারবা না। কেউ পারবা নি বলো? টকবক গরম পানি খেতে পারবা গরমের মধ্যে? হ্যাঁ, তারপর কি আরো কি পানি দিবে? জুস দিবে। জুস কি জুস জানো নি? পুঁজ আছে না, পুঁজ যে ঘা হয় না শরীরে, ঘা হয় না, এই শরীরে ঘা হয় কিনা?
জি। জি।
এই গায়ের যে পুঁজগুলো পড়ে দেখছো, অনেক সময় গা থেকে পুঁজ পড়ে না? হ্যাঁ, এই পুঁজগুলা তোমাদেরকে জুস জুস গ্লাসের মধ্যে দিবে, খেতে খেতে পারবা? হ্যাঁ, এই জাহান্নামীদের খাবার এগুলো, কাঁটাতার ফল আর এই যে ঘা থেকে পুঁজ, এগুলো দিবে খেতে। টকবক গরম পানি দিবে খেতে, এগুলো খেতে পারবা? আর যদি জান্নাতে যেতে পারো তাহলে এসি থাকবে, ফ্যান থাকবে, লাইট থাকবে, ঠান্ডা পানি দিবে, আইসক্রিম দিবে, জুস দিবে, তুমি যেটা পছন্দ ওইটাই দিবে, দই দিবে, এগুলা। তাহলে কি ঠান্ডা পানি চাও নাকি গরম পানি চাও?
ঠান্ডা পানি।
হ্যাঁ, ভালো ভালো খাবার চাও নাকি পচা খাবার চাও?
ঠান্ডা।
তাহলে একটু কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া তো পাইবা না। এখন থেকে ভালো করে পড়ালেখা করবা, মা বাবার কথা শুনবা ইনশাআল্লাহ।
জি। আল্লাহ।
মা বাবা যা বলে সাথে সাথে যা শুনবা, ওস্তাদ যা বলে শুনবা, ম্যাডামরা যা বলে শুনবা, কারণ তারা তোমাদের ভালো চায়। একমাত্র তোমাদের খারাপ চায় কে? শয়তান। তোমাদের খারাপ চায় কে?
শয়তান।
শয়তান একমাত্র তোমাদের খারাপ চায়। আর আল্লাহ, নবীজি, মা বাবা, ওস্তাদ, ম্যাডাম তোমাদের ভালো চায়। এবার বুঝছো? আল্লাহ, নবীজি, মা বাবা, ওস্তাদ, ম্যাডামরা, শিক্ষক শিক্ষিকারা তোমাদের ভালো চায়। খারাপ চায় কে?
শয়তান।
শয়তান। সময় শয়তান তোমাদেরকে এইভাবে মাদ্রাসায় আসতে না বলে, মা বাবার কথা শুনতে না বলে, তোমাদেরকে যাতে জাহান্নামে নিয়ে যেতে পারে। শয়তান তো জাহান্নামে যাবে। শয়তান কোথায় যাবে? জাহান্নামে যাবে। চাই শয়তান চায় তোমাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে, তোমাদেরকে কষ্ট দিবে।
দেখি ধরতে পারে কে।
শয়তান কি চায়? তোমাদেরকে কষ্ট দিতে চায়। এই যে এরকম রুমের মধ্যে ফ্যান থাকবে না, এসি থাকবে না, শয়তান তোমাদেরকে এই রুমে নিতে চায়। কিন্তু আমরা তোমাদেরকে জান্নাতে নিতে চাই, যেখানে সুখ শান্তি আরামায়েশ। আমরা জান্নাতে যেতে চাই, তোমাদেরকেও জান্নাতে নিতে চাই। কিন্তু শয়তান তোমাদেরকে নিতে দেয় না। শয়তান তোমাদেরকে ভুলাই দেয়। শয়তান তোমাদেরকে কি করে? ভুলাই দেয়, তোমাদেরকে খেলায় লিপ্ত করে দেয়, তোমাদেরকে মোবাইলের মধ্যে লিপ্ত করে দেয়, তোমাদেরকে মা বাবার কথা শুনতে না বলে, ওস্তাদের কথা শুনতে না বলে, যাতে করে তোমরা জান্নাতে না যেতে পারো। কথা বুঝছো এবার?
জি।
তাহলে মসজিদের মাইকে আজান হলে কি করতে হবে? ওযু করে নামাজ পড়তে হবে।
নামাজ।
মসজিদের মাইকে আজান হলে কি করতে হবে? ওযু করে নামাজ পড়তে হবে।
ওযু করে নামাজ।
এটা আল্লাহর হুকুম। কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। যদি তুমি এটা করো তাহলে তুমি জান্নাত পাইবা, আর যদি নামাজ না পড়ো তাহলে তোমার জাহান্নাম। কেউ দুষ্টুমি করবা না, পচা কথা বলবা না। যারা ভালো ভদ্র নম্র ভদ্র তারা পচা কথা বলে না। যদি পচা কথা বলো তাহলে তোমার মুখের মধ্যে কি আসবে জানো নি? তোমারে সাপে কামড়াইবে। কে কামড়াইবে?
সাপে।
যদি তুমি পচা কথা বলো, মুখ দিয়া গালি দাও, পচা কথা বলো, তাহলে তোমার মুখের মধ্যে সাপে কামড়াইবে। কে কামড়াইবে? সাপ, বিচ্ছু, এগুলো তোমার মুখের মধ্যে, এই ঠোঁটের মধ্যে গিয়ে কামড়াইবে। তুমি মাটির তলে যাবে না? এই মানুষ মারা যাওয়ার পর কোথায় মাটি দেয়? মাটির ভিতরে না? কোথায় মাটি দেয় বলো, তোমরা বলো। মাটির ভিতরে মাটি দেয়, ওইখানে কি থাকে? পোকামাকড় থাকে, সাপ, বিচ্ছু, বেজি, চেলা, এগুলা থাকে। হাসান না মিথ্যা বলো? সত্য না মিথ্যা বলো?
মাটির তলে কি থাকে? সাপ বিচ্ছু কোথায় থাকে বলো?
মাটির তলে।
মাটির তলে সাপ বিচ্ছু থাকে। তাহলে তোমরা যদি মা বাবার কথা না শোনো, ওস্তাদের কথা না শোনো, দুষ্টুমি করো, পচা কথা বলো, ঝগড়া করো, তাহলে মাটির তলে যাওয়ার পরে তোমাদেরকে সাপ বিচ্ছু গিয়ে কামড়াইবো। আর যদি তোমরা দুষ্টুমি না করো, পচা কথা না বলো, একে অপরকে ভালোবাসো, মহব্বত করো, একে অপরকে ভালোবাসো, মহব্বত করো, ঝগড়া করো না, হ্যাঁ, মা বাবার কথা শোনো, ওস্তাদের কথা শোনো, আল্লাহর কথা শোনো, নবীজির কথা শোনো, তাইলে ওই মাটির তলে যাওয়ার পরে তোমাদের এইরকম কবরটা জান্নাত হয়ে যাবে।
সর সর আবার।
কি হয়ে যাবে? জান্নাত। চারো সাইড দিয়া ফেরেশতারা পাহারা দিবে। কি দিবে? ফেরেশতারা তোমাদেরকে পাহারা দিবে, কিছু আসতে পারবে না, কিছু আসতে পারবে না। এবার বুঝতে পারছো?